অনেক আগেই ঘোষণা এসেছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে সিরিজ নির্মাণ করছেন কলকাতার নির্মাতা সৌমিক সেন, যে সিরিজে অভিনয় করছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক আরিফিন শুভ। বহুদিন ধরেই অপেক্ষায় ছিলেন দর্শকরা। অবশেষে অবসান ঘটেছে সেই অপেক্ষার। দেখা মিলছে সিরিজটির প্রথম ঝলক, যেখানে সত্তরের দশকের লুকে ধরা দিয়েছেন আরিফিন শুভ।
हवा का रुख बदलने वाला।
প্রথমবারের মতো বলিউডের কোনো সিরিজে আরিফিন শুভ। জ্যাজ সিটিতে ভিন্ন লুকে এসেছেন তিনি।
এখন সময় ভবিষ্যৎ রচনা।
কয়েক সেকেন্ডের ঝলকে শুভকে দেখা গেছে ভিন্ন ভিন্ন লুকে। প্রতিটি লুকের সঙ্গে রেট্রো স্টাইলের চুল ও পোশাক ফুটিয়ে তুলেছে উনিশশো সত্তরের আবহ।
ये सिर्फ मेरी नहीं, करोड़ों हिंदुस्तान।
সৌমিক সেন নির্মাণ করেছেন সিরিজটি। মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে নির্মিত এই গল্পে শুভর সাথে আছেন টালিউড ও বলিউডের বেশ কিছু পরিচিত মুখ। এর মধ্যে অন্যতম সৌরসেনী মিত্রা, যিনি অভিনয় করেছেন শুভর বিপরীতে। সিরিজটিতে শুভর লুক প্রকাশের পর থেকেই দর্শক ও ভক্তদের মধ্যে তৈরি হয়েছে আগ্রহ। এর মাধ্যমে বলিউডে পা রাখলেন শুভ, যা তার ভক্তদের জন্য দারুণ এক সুখবর। ভারতীয় প্ল্যাটফর্ম সনি লিভ তাদের আসন্ন প্রজেক্টগুলোর কিছু ঝলক প্রকাশ করেছে, যেখানে বেশ কিছু সিরিজ ও সিনেমার ভিড়ে দেখা গেছে আরিফিন শুভকে। এখন পূর্ণাঙ্গ একক টিজার প্রকাশের অপেক্ষায় শুভর ভক্তরা। Ahmed Tauquir, Showbiz Tonight.